নমস্কার বন্ধুরা, Trayi's Rainbow-র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। শনিবার বানারহাট স্কুল মাঠে রডোডেন্ড্রন স্কোয়াড নামে একটি গ্রুপ রয়েছে, যারা একটি সুন্দর বসন্ত কার্নিভালের আয়োজন করেছে। সেটা দেখতে চলে এলাম মাঠে।
স্কোয়াডটা কি আসলে? রডোডেন্ড্রন স্কোয়াড একটা অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আমরা বিভিন্ন ওমেন্সদের, মেইনলি মহিলাদের একটা রুজি রোজগারের সুযোগ করে দিই বলা যেতে পারে। এখন এরকম অনেক অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, তাদের মতোই আমরা একজন। প্রথম আমার আর অনিমিতার মাথায় এসেছিল যে আমরা এই একটা অনলাইন প্ল্যাটফর্ম শুরু করি। এবার সেই জায়গা থেকে আমাদের আরও যেটা মনে হতো যে আমি এবং অনিমিতা, শুরুটা যেহেতু আমাদের দুজনকে দিই, তারপর আমাদের সাথে জুড়েছে আরও অনেকে। আমরা ভীষণভাবে সংস্কৃতিমুখর, সাংস্কৃতিক দিকটা ভীষণভাবে পছন্দ করি। ছোটবেলায় স্কুল ইউনিফর্মের অভাবে স্কুল ছাড়তে হয়েছিল, তাই তিনি প্রতিজ্ঞা করেছিলেন লোকের কাছে বস্ত্র পৌঁছে দেবেন। পেশায় একজন ড্রাইভার, শুরু করেন বীর বিরসা মুন্ডা ক্লথ ব্যাংক।
হ্যাঁ,
সাইনবোর্ড লাগিয়ে বাড়িতেই শুরু করেন এই ক্লথ ব্যাংক।
মাঠে পৌঁছে দেখি যে উদ্বোধনী সঙ্গীত শেষ হয়ে গেছে। এখন আমাদের অতি পরিচিত সাজুদাকে মঞ্চে ডেকে নেওয়া হচ্ছে। বিভিন্ন রকমের বস্ত্র রয়েছে, যেটা তার হাতে তুলে দেওয়া হবে।
আমি অনিমিতাকে ডেকে নেব এবং অনিমিতাকে বলবো, অনিমিতা, কাকুলি পাল মহাশয়কে সাথে নিয়ে আসার জন্য। সকলের প্রিয় সাজুদার এই সমস্ত কর্মকাণ্ডে যিনি কাঁধে কাঁধ মিলিয়ে চলছেন, তিনি ওনার সহধর্মিণী। সাজুদাকে বরণ করে নেওয়ার জন্য আমি কাকুলি কাকিমাকে, আমাদের কাকুলি কাকিমাকে ডেকে নিচ্ছি।
তো প্যান্ডেলের একপাশে নানা ধরনের জামা কাপড়, গয়নাগাটি সব নিয়ে দূর দূরান্ত থেকেও অনেকে এসেছেন, বানারহাটেও অনেকে রয়েছেন যারা এসব সাজিয়ে দুদিন ব্যাপী তাদের যারা যেসব জিনিস রয়েছে সেগুলো সেল করবেন।
মঙ্গলের আলোকে আপনার জীবন।
কোথা থেকে এসেছেন আপনি? কুচবিহার?
ধন্যবাদ।
ধূপগুড়ি থেকে? আচ্ছা।
Rhododendron square.
মঞ্চে সাজুদা উঠে গেছেন, তো সাজুদার হাতে এই সমস্ত যেসব বস্ত্র রয়েছে তুলে দেওয়া হবে। তো এই সমস্ত যারা রডোডেন্ড্রন স্কোয়াডের উদ্যোক্তারা রয়েছেন সকলেই মঞ্চে উপস্থিত রয়েছেন।
আজকে এই বসন্ত কার্নিভালে এসে আমাকে খুবই ভালো লাগছে। আর আমাদের অনিমিতা ম্যাডাম এবং ওনার পুরো টিমকে আমি অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা অভিনন্দন জানাই বসন্ত উৎসবে। যারা বৃদ্ধ বৃদ্ধারা আছেন, আমার এটা বৃদ্ধাশ্রম না, আমি চাই না কোনো মা বাবা বৃদ্ধাশ্রমে যায়, কারণ মা বাবা সন্তানকে এত কষ্ট করে বড় করা হয়, তারপরে তাকে যদি বৃদ্ধাশ্রমে যেতে হয় এর থেকে কষ্টের আর কিছু না। আমার এখানে আছে যারা, তাদের একদমই পথে পড়ে থাকা মানুষ, যাদের এইখানে এই পৃথিবীতে দেখার মতো কেউ নেই, তারা স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন, মানসিক ভারসাম্যহীন। তাদের অনিমিতা ম্যাডাম এবং ওনার টিম বরাবরই আমাদের হ্যাভেন শেল্টার হোম পরিবারে সাহায্য করে এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ সকাল থেকে ছিল, কিন্তু অনিমিতা ম্যাডামের টিম সেই দুর্যোগকে কিন্তু কাটিয়ে উঠে এত সুন্দর আয়োজন করেছে। জীবনে অনেক স্বপ্ন দেখেছিলাম পড়াশোনা করে ভালো ভালো মানুষ হব, কিন্তু সেটা হয়তো ঈশ্বর চায়নি। আপনাদের সহযোগিতা ভালোবাসায় কিছু মানুষকে তো বস্ত্র দিয়ে তাদের লজ্জা নিবারণের ব্যবস্থা করা গেছে সবাই সহযোগিতায়। এটাই আমার কাছে যথেষ্ট। ঈশ্বরের কাছে প্রার্থনা, যতদিন বেঁচে থাকবো যাতে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি।
হয়তো ছুটে গিয়েছে কোনো কারণে, বড় মানুষ আপনি অবশ্যই হয়ে গিয়েছেন আমাদের চোখের সামনে।
তো আমরা সাজুদার সুন্দর সুন্দর কথা শুনে মুগ্ধ হয়ে গেলাম। তো সাজুদাকে সম্বর্ধনা জানালো রডোডেন্ড্রন স্কোয়াডের সবাই। এরপরে আমাদের মন ভালো করতে উঠলেন একজন বিশিষ্ট কবি অমিতাভ কাঞ্জিলাল। তিনি সুদূর শিলিগুড়ি থেকে আমাদের কবিতা শোনাতে এসেছেন। তার কবিতা আমরা শুনব, আমরা সেই অপেক্ষায় রইলাম। তো তাকে সম্বর্ধনা দেওয়া হলো। সম্বর্ধনা দেওয়ার পরে তারপরে তিনি কবিতা পাঠ শুরু করলেন। তো তাকে সম্বর্ধনা দিলেন আমাদের সাজুদা। সম্বর্ধনা দেওয়ার পরে এবার তিনি আস্তে ধীরে আমাদেরকে কবিতা শোনালেন। তার কবিতা শুনে আমি সত্যি স্তম্ভিত, আমি কেন সবাই মুগ্ধ হয়ে উঠলাম।
রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, কিন্তু আজ মনে হলো মেঘ একটু বেশি নেশা করে ফেলেছে।
তাই প্রভাত নয়, আগের সন্ধ্যাতেই কেমন ঝরঝরিয়ে বৃষ্টি হয়ে গেল দেখুন এই ঘোর বসন্তে। তবু বসন্ত যখন এসে গেছে, বসন্ত মানেই তো আমাদের মনের মধ্যে নানা রকম অনুভূতির নড়াচড়া, আর তার অধিকাংশটাই আনন্দের অনুভূতি। আমি তাই চেষ্টা করব আজ আমার নিবেদনে কিছু ভালো লাগার, আনন্দের কথা শোনানোর। নিঃসন্দেহে সেসব আনন্দের সঙ্গে খানিক স্মৃতিও জড়িয়ে থাকবে, ভালোবাসাও জড়িয়ে থাকবে। আমি চেষ্টা করব যত রকম ভাবে পারি। সামনেই নির্বাচন, ভোট, একটা রাজনীতির কবিতা দিয়ে শুরু করি, কারণ ভোট ব্যাপারটা আর কেউ না বুঝুক, যারা ভোট দিই তারা তো বুঝি, কিন্তু যারা ভোট দেয় না, মাঠে কিচিরমিচির করছে, আমি তাদেরকে একটা ভোটের কবিতা শোনাতে চাই। এই কবিতাটা লিখেছেন কবি অরুণ সরকার। কবিতাটার নাম বনের রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বললে আহা, হুম, কেউ ভাবলে বাঁচা গেছে। কদিন পরে বললে সবাই, বাঘ মরেছে, বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠল সিংহাসনে, ডাকলো রবে, বলল যে সে রাজা হবে। ভালুক বলে, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব। এই কথা ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বললে, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বললে, হাসাস আর পিসি কোথায় ঠিক নেই, তার উনি এলেন পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বললে, ওরে হায়না, জুড়ে দিলি তুইও পায় না, জানিস তো তোকে কেউ চায় না, বাগান দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী, বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বললে, বাঁদরামো রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিড়ে বুদ্ধিরা সব বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাসনি রে, ফের ঘাঁটালে মরতে হবে। আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গ্যাঁও ঘুক ঘুক ঘুর ঘুক ঘুক।
হুর হুর হুর, বল তোল পাড় হট্ট করে। বাদুর তখন উঠলো বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শেয়াল কি আর দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ। ভেবেছিলি বাঘ মরেছে, আরেকটা যে এসে গেছে মস্ত জোয়ান ইয়ার থালা। সবাই বলে ওই যে বাবা, কেউ বলে হান ফুলের মালা, কেউ বলে হায় প্রদীপ জ্বালা, এসে গেছে রাজা মশাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘই হলেন আসল রাজা।
অমিতাভ কাঞ্জিলালের একটা কবিতা শুনে মন ভরে না। তিনি বলেছিলেন অবশ্যই অনেকগুলো কবিতা, কিন্তু আমি একটা কবিতাই আপনাদের সামনে তুলে ধরলাম। তো এরপরে যে নৃত্য প্রতিযোগিতা হবে গ্রুপ ড্যান্স, তো সেখানে নাচ করার জন্য শিল্পীরা সেজে রয়েছেন। আর এদিকে অমিতাভ কাঞ্জিলালের হাত দিয়ে আমাদের খুব প্রিয় যে ডাক্তারবাবু, সেই ডাক্তারবাবুর হাতে সম্বর্ধনা তুলে দিলেন তিনি।
হৃদয়ে তোমার দয়া যেন পাই, সংসারে যা দিবে মানিব তাই, হৃদয়ে তোমায় যেন পাই, হৃদয়ে তোমার দয়া।
আমরা ডাক্তারবাবুর দুই লাইন গান শুনে মুগ্ধ হয়ে গেলাম। তো এদিকে দেবযানীরও একটু খিদে পেয়েছিল, সাথে আমারও। তাই মাঠের আরেক পাশে ফুড স্টল বসেছিল, তো সেখানে খেতে গেলাম। খেতে গিয়ে দেখি আমার কন্যারা এবং তাদের বন্ধু বান্ধবীরাও এখানে উপস্থিত। তো তারা যথারীতি খেয়ে নিয়েছে, এখানে একটা জম্পেশ আড্ডা চলছে। তো তার ফাঁকে আমরা পৌঁছে গেলাম। কি খাবো ভাবতে ভাবতে অনেক কিছুই ছিল, ছোলা কাবলি ছিল, ছোলার ঘুগনি ছিল, পাস্তা ছিল। তো দেবযানী ঘুগনি নিল আর আমি আলু কাবলি নিলাম। তো দেবযানীর ঘুগনিটা দেবযানীকে আগেই দেওয়া হয়েছিল আর আমার আলু কাবলি রেডি হচ্ছিল, কারণ আলুগুলো কেটে তারপরে আস্তে ধীরে বানাবে। তো এরা তো বানারহাটেরই, আপনারা অনেকেই চেনেন। তো এরা খুব সুন্দরভাবে পরিবেশন করেছে খাওয়ার।
এটা খুব টেস্টি গাইস।
হ্যাঁ,
এটা আপনারা খেয়ে দেখতে পারেন। এটার নাম হচ্ছে আলু কি না কাবলি ছোলা, কাবলি ছোলা,
আলু কাবলি বলে,
ছোলে মশালা। এটা আপনি কোনোদিন হয়তো খান নাই।
না, খাচ্ছি এখন, এখন খাবো, অর্ডার দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা খুব টেস্ট।
তো আমাদের হাস্যরসিক অঙ্কিতের কয়েকটা লাইন তো আপনারা শুনলেন। ও যেখানে থাকে সেখানে মানুষ না হেসে থাকতে পারে না, মন খারাপের তো কোনো প্রশ্নই নেই। তো যথারীতি আমার কাছে আলু কাবলি খুব সুন্দরভাবে চলে আসলো, আমি আর দেবযানী খেলাম। তো খেতে এসে আমরা স্বপ্না পিসিকে যে সম্বর্ধনা দেওয়া হয়েছিল সেটা মিস করে গেলাম। যাই হোক, কিছু করার নেই। তারপরে আমরা আবার যেখানে অনুষ্ঠান চলছে সেই জায়গাতে পৌঁছে গেলাম।
গিয়ে দেখি যারা নাচ করবে, মানে গ্রুপ ডান্স করবে, তারা আস্তে আস্তে রেডি হচ্ছে নাচ করার জন্য। অ্যাকচুয়ালি আজকে যে হারে বৃষ্টি হয়েছিল, মানে প্রাকৃতিক দুর্যোগ যাকে বলে, মারাত্মক আকারে ধারণ করেছিল। সকাল থেকে কন্টিনিউ বৃষ্টি, শুধু বৃষ্টি বললে ভুল হবে, মুষলধারে বৃষ্টি। তো প্রোগ্রাম যে চলবে এবং প্রোগ্রাম যে হবে আমরা কেউ ভাবতেই পারিনি। তবুও সকালবেলা ড্রয়িং কম্পিটিশান, সিঙ্গেল যে ডান্সগুলো ছিল সেগুলোর কম্পিটিশান হয়েছে। একটু দেরি করে হলেও সেগুলো সব কিছুই হয়েছে, কিন্তু গ্রুপ ডান্সটা আর হয়ে ওঠেনি। আর এই ডান্সটা যদিও স্টেজে করারই কথা ছিল, কিন্তু সেটা বিকেলবেলা, কিন্তু ওয়েদার খারাপ, সবাই মানে বুঝতেই পারেনি প্রোগ্রাম আদৌ হবে কি হবে না। তো সেসব গোছতে গুছোতে স্টেজও ইনকমপ্লিট ছিল, সেটাও গুছোনো হলো। সব কিছু করতে করতে প্রোগ্রাম শুরু হতেই একটু দেরি হয়ে গিয়েছিল। তো এই বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে সেজেছিল, কিন্তু উপায় ছিল না। ওরা যে এতক্ষণ ধরে সেজে বসেছিল এটাই অনেক। তার জন্য গার্জিয়ানরাও যথেষ্টভাবে সহযোগিতা করেছেন আমাদের সাথে। তো সকলকেই ধন্যবাদ জানাই। দেখুন বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, টিপটিপ করে পড়ছে, সবাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ অনেকেরই বাচ্চারা রয়েছে যারা এখনও নাচ করেনি, তো তাদের গার্জিয়ানরা রয়েছে, আশেপাশের দর্শকও রয়েছে। তো খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল কিছুক্ষণ, তারপরে আস্তে আস্তে বরুণদেব বুঝতে পারলো যে কষ্ট দিয়ে লাভ নেই, তাই উনি আস্তে আস্তে থেমে গেলেন। তো বৃষ্টিও কিছুটা কমলো। তো বাকি যারা পার্টিসিপেন্টস রয়েছিল তারা তাদের নৃত্য প্রদর্শনী করলো। তো খুব সুন্দর সুন্দর নাচ আমরা দেখলাম। আর সবাই যে ধৈর্য ধরে রাত্রি প্রায় 10টা 10:15 এই সময় বিকালে যেখানে নাচের প্রোগ্রাম হওয়ার কথা ছিল, ওরা যে এতক্ষণ ধরে অপেক্ষা করে নাচ করে যাচ্ছে, কারণ বৃষ্টির যে পড়ছে না তাও না, মাঝে মাঝে একটু একটু করে মাথায় লাগছে বৃষ্টির ফোঁটা, তবুও টেনশান হচ্ছে, কারণ ঝাঁপিয়ে বৃষ্টি আসলে পরে তো বাচ্চারা সবাই ভিজে যাবে। তো এই কারণে যত তাড়াতাড়ি সম্ভব তারা তাদের নৃত্য প্রদর্শনী করছেন। একে একে সবাই নাচ কমপ্লিট করলো। আর জাজমেন্টে তো আমাদের প্রিয় শর্মিষ্ঠা দি আর দেবযানী রয়েছেই। তো বৃষ্টি যে পড়ছে না তা না, দু এক ফোঁটা মাথায় লাগছে, তবুও যে সবাই ধৈর্য ধরে দাঁড়িয়ে রয়েছে, রাতও অনেক হয়েছে, তার মধ্যে বৃষ্টি মাথায় নিয়ে ছাতা মাথায় নিয়ে সবাই যে রয়েছে এটাই অনেক। আর এত সুন্দর একটা স্টেজ যেটা বানারহাটে এই প্রথমবার রেডি হয়েছে, এই স্টেজে যদি সত্যি বৃষ্টি না থাকতো তাহলে যে প্রোগ্রামগুলো সেট আপ হয়েছিল সেটা যে কত সুন্দর আকার ধারণ করতো সেটা বলার বাইরে। কারণ লোক যারা পার্টিসিপেন্টস ছিল তাদেরই গার্জিয়ানরাই বেশি ছিল, বাইরের কেউ আসবেই বা কী করে। এত বৃষ্টি, মোটামুটি বিকেল পর্যন্ত তো মুষলধারে বৃষ্টি। তবু যাই হোক এখন একটু কমেছে দেখে রক্ষা পাওয়া গেল যে প্রোগ্রামটা হলো। আর এই এত সুন্দর স্টেজে একটা এত সুন্দর ওড়িশি নাচ আমরা দেখলাম, যেটা আমাদের প্রিয় তুয়া পরিবেশন করলো। তো খুব ভালো নাচে ওড়িশি নাচ, তো ওর নাচ আমরা অনেকেই দেখেছি, আপনারা তো দেখেছেনই অনেকে হয়তো ওর নাচ।
তো খুব ভালো নাচে, তো ওড়িশি নাচটাও আমি দেখলাম। তো সব কিছু দেখে সত্যি মনটা ভালো হয়ে গেল। আর একটু হলেও ভাবলাম যে এই ভিড়টা যদি থাকতো, লোক যদি থাকতো, তাহলে কত ভালো হতো।
বিচারকের কাজ করে চলেছেন এখন অবধি শর্মিষ্ঠা রায় মহাশয়, ওনাকে খাদা দিয়ে বরণ করার জন্য। শর্মিষ্ঠা রায় মহাশয়কে একটু ডেকে নেব।
এত বৃষ্টির মধ্যেও সুদূর ইসলামপুর থেকে শর্মিষ্ঠাদি এসেছেন, এটাই অনেক। তো এবার আমরা কাকুলি কাকিমার সুন্দর কবিতা শুনবো।
আর ছিচি রাম রাম, আর ছিচি রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়া চুরি নাহি তার তুলনা। আর ছিচি রাম রাম, বলো না হে বলো না, চলছে যা জুয়া চুরি নাহি তার তুলনা। যেই আমি দেই ঘুম, যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে, ভয়ানক কমে যায় খাবারের ভাগেতে। রোজ দেখি, রোজ দেখি খেয়ে গেছে, জানি না গো কারা সে। কালকে যা হয়ে গেল ডাকাতির বারাসে।
আপামর বানারহাটবাসী এই সহযোগিতা করেছেন, তাদের সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা পাশে ছিলেন বলেই প্রোগ্রাম তো হলোই, কিন্তু কথায় আছে না, দেওয়া কাজ করে না, দোয়া কাজ করে। তাই হয়তো ভগবান বরুণ দেবও হার মেনে গেলেন আপনাদের এই দোয়ার কাছে। তাই হয়তো প্রোগ্রাম শেষ পর্যন্ত এত সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। তো আমরা পৌঁছে গেছি শেষ লগ্নে। এখন যে প্রাইজ ডিস্ট্রিবিউশন যে অনুষ্ঠান শুরু হচ্ছে, তাতে প্রথমে যে আমাদের সকালবেলা আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সেটা আমি যারা যারা পেয়েছো প্রাইজ তাদের নামগুলো বলছি। ক বিভাগে প্রথম হয়েছে রিয়াংশী সেন, দ্বিতীয় হয়েছে মেহের কৌর আর তৃতীয় হয়েছে রূপসা পাল। খ বিভাগে প্রথম হয়েছে সৃষ্টি কুণ্ডু, দ্বিতীয় হয়েছে পৌলমী পাল আর তৃতীয় সৃজা লস্কর। গ বিভাগে প্রথম হয়েছে কৃথিক মৌলিক, দ্বিতীয় ঋত্বিক কুণ্ডু আর তৃতীয় আস্থা প্রধান। আর ঘ বিভাগে প্রথম হয়েছে প্রেয়সী পাল, দ্বিতীয় আবিরা
ভৌমিক আর তৃতীয় কোয়েল পাল। আমি ডেকে নিচ্ছি কাকলি কাকিমাকে এই যে প্রাইজগুলো দেওয়ার জন্য। তো প্রথমে ক বিভাগে রয়েছে প্রথম যে সে রিয়াংশী সেন।
রডোডেন্ড্রন স্কোয়াড যে এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন, যার আজকে প্রথম দিনের শেষ লগ্নেই আমরা পৌঁছে গেছি সন্ধ্যাবেলার অনুষ্ঠানে। তো সেখানে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি চলছে, সেখানে আমি যে অ্যাঙ্কারিং করতে পারছি, এটার জন্য আমি তাদের ধন্যবাদ জানাই।
গ বিভাগ ড্রয়িং কম্পিটিশন, কৃতিক মৌলিক প্রথম, দ্বিতীয় ঋত্বিক কুণ্ডু, তৃতীয় আস্থা প্রধান। ধন্যবাদ কাকলি কাকিমা। নৃত্যে যে ক বিভাগ, সেই ক বিভাগে প্রথম হয়েছে উষসী ও আরোহী। ক বিভাগে প্রথম হয়েছে উষসী ও আরোহী। প্লিজ করতালি দিয়ে আপনারা অভিনন্দিত করুন। সম্ভবত উষসী আর আরোহী অনুপস্থিত। দ্বিতীয় হয়েছে স্বর্ণজিৎ গ্রুপ। ক বিভাগে দ্বিতীয় হয়েছে স্বর্ণজিৎ গ্রুপ। এবার নৃত্য প্রতিযোগিতায় খ বিভাগ, খ বিভাগ এবং যাতে প্রথম হয়েছে, মানে আমার খুব বলতে ভালো লাগছে পার্সোনালি, কারণ সে আমারই বড় মেয়ে উপাসনা মণ্ডল। আপনারা প্লিজ করতালি দিয়ে তাকে অভিনন্দিত করুন, ও যাতে অনেক দূর এগিয়ে যায়। তো খ বিভাগে প্রথম হয়েছে উপাসনা মণ্ডল, দ্বিতীয় সৃজা বাসফোর, দ্বিতীয় সৃজা বাসফোর। সৃজা, তুমি মঞ্চে চলে আসো। এবং তৃতীয় দুজন হয়েছে ঐশী এবং মোহনা। মোহনা আমার ছোট মেয়ে। তো দুই মেয়েকে স্টেজে প্রাইজ নিতে দেখে একজন মায়ের সত্যি নিজেকে গর্ববোধ হচ্ছে। তো আপনারা সবাই আশীর্বাদ করুন আমার দুই মেয়ে এবং সবাই যারা এখানে প্রাইজ নিল প্রত্যেকে যেন অনেক দূর এগিয়ে যেতে পারে।
এদিকে আমি মঞ্চে তো সবাইকে প্রাইজের জন্য ডেকে নিচ্ছি, তো প্রাইজ ডিস্ট্রিবিউশন চলছে, কিন্তু বৃষ্টি ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। তাই যারা মঞ্চের সাজসজ্জাতে রয়েছেন, মঞ্চ সাজাতে রয়েছেন, তারা তাদের যা যা রয়েছে মিউজিক সিস্টেম সব প্লাস্টিক দিয়ে ঢাকছে, কারণ জোরে বৃষ্টি আসলে এই সমস্ত যে মিউজিক সিস্টেম বলুন যা যা রয়েছে সব নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, গ্রুপ ড্যান্সেও যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারাও এক এক করে এসে প্রাইজ নিচ্ছে। তো আমাদের যে ড্রয়িংয়ের প্রাইজগুলো দিয়েছিল কাকলি কাকিমা আর নাচের প্রাইজগুলো দিয়েছিল অনিমিতা। তো সব মিলিয়ে প্রাইজ ডিস্ট্রিবিউশন যা অনুষ্ঠান ছিল সেটা শেষ হয়ে গেল এবং আজকের মতো অনুষ্ঠান সব শেষ। যারা যারা সেলাররা রয়েছেন তারাও মোটামুটি বাড়ি চলে গেছেন, কেউ কেউ গোছচ্ছেন। তো বৃষ্টি ও আসবে মনে হচ্ছে ভালোই জোরে, দেখুন আকাশটা মেঘলা করে রয়েছে। তো এদিকে চেয়ার গোছানো চলছে, সমস্ত গোছান গাছান এদিকে চলছে, আর আমরাও বাড়ির পথে আস্তে ধীরে চলছি, কারণ বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া আছে, পরের দিন সকালে বসন্ত উৎসব, তো তার আয়োজন করতে হবে, সেই জন্য ঝটপট করে বাড়ি যেতে হবে। আর যেহেতু ছাতা আনিনি, বৃষ্টি আসলে তো ভিজতে হবে, সেই কারণে বাড়ি পৌঁছোই আমরা। এই যে আমাদের তিতলি প্রাইজ পেয়েছে, সেজন্য খুব এক্সাইটেড। আর এদিকে মৌলির বান্ধবীও এসেছে অনুষ্কা, তো ও বেশ মজা করলো এখানে এসে, কারণ একটু অন্যরকম অনুষ্ঠান হলো বানারহাটের বুকে। তো আমার ব্লগ যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ব্লগে আপনাদের সাথে। তো টাটা।